সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো যে এই সম্পাদ্যটার ক্ষেত্রে আমরা কি করব। আমরা প্রথমে মনে করো যে এইখানে একটা আমরা রেখা নিলাম, মানে পি একটা রেখা নিলাম। এই পি রেখাটাকে আমরা ঠিক এইখানে একটা কোণ আঁকলাম। সেই কোণটা তোমার সাধারণত 30 ডিগ্রি বা 20 ডিগ্রি হলে ভালো হয়, তাহলে সুন্দর দেখা যায়। এমনি তোমরা যে কোনো মাপের কোণ নিতে পারো, তবে কোণটা যাতে 60-র নিচে থাকে এটা খেয়াল রাখো। তাহলে এখানে যে কোণটা আমি আঁকলাম, ঠিক তার বিপরীত দিকে আমি একটা কোণ আঁকলাম। তোমরা নিশ্চয়ই এর আগে এই বেসিকটা খেয়াল করেছো, কোণের সমান কোণ আঁকা। তাহলে আমরা কি করলাম, এই যে কোণটা দিয়ে দিলাম। তাহলে কি হলো, এই কোণের সমান করে আমরা এই বরাবর একটা কোণ আঁকলাম। তখন কোণ আঁকার কারণে যেহেতু এই পি রেখাটাকে তিন ভাগ করতে হবে, সুতরাং ঠিক এইখানে আমরা যে কোনো মাপ নিয়ে সমান আমরা দুই ভাগ করলাম, এক ভাগ, এই দুই ভাগ। ঠিক এই দিকেও আমরা ওই একই মাপ নিয়ে সমান দুই ভাগ করলাম। দুই ভাগ করার পর আমরা কি করলাম, এইটা একটা যোগ করে দিলাম, এই যে এইটা, এই যে এইটা একটা যোগ করলাম আর এইটা একটা যোগ করলাম। তাহলে কিন্তু দেখো তিন ভাগ হয়ে গেছে সমান। এই হচ্ছে এক ভাগ, তারপর এইটা এক ভাগ, আর তোমার এইটা হচ্ছে এক ভাগ। আশা করি বুঝতে পেরেছো।